আমির দিঘির পাড় মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে এখানে। একটা করে সিট 4000 টাকা বরাদ্দ। পুরো পুকুর পাড় মানুষ ভর্তি, মানে অনেক দূর দূরান্ত থেকে মাছ ধরার জন্য লোক এসেছে। ওই পারে ছাতা দিয়ে তারা মাছ মারার প্রতিযোগিতায় নেমেছে। আর এই পারে মাছটা কি এখন পর্যন্ত কাউকে মাছ ধরতে দেখি নাই। এখন পর্যন্ত কাউকে মাছ ধরতে দেখলাম না। এই যে একজন সম্ভবত পাইছে।